এই বউ, কি স্বামী?
এই আমি তো স্বামী হয়নি, এমন করে কথা বলছি কেন?
এই হাত বউকে আদর করে ডাকতে পারো না?
তোর মতন বউকে আমি আদর করে ডাকবো, তুই ভাবলি কি করে?
এই নমুনি, আমার মতন সুন্দর বউ পাতি।
এ বাবা, পেতনি বলে কি, নিজেকে যেন যাহার সুন্দর মনে করছি।
এই খাসি, আমি পেতনি, এ আমি লাল টুকটুকি বউ।
এ বাবা, শ্যাওলা গাছের পেতনি বলে কি?
এ বাবা, বেল গাছের ফুল বলে কি?
এই বউ, মুখে না কাম দে।
এই খাসি, সুন্দরীর বউ সঙ্গে কি করে কথা বলতে হয় জানিস না?
না আমি জানি, তোর সাথে শিখতে হবে মনে হচ্ছে।
এই নমুনি, তোর খেয়ে দেয়ে কাজ নেই, শুধু ঝগড়া করেই বেড়াবে।
পেতনিদের সাথে ঝগড়া করলে আমার খুব ভালোই লাগে।
বেশ জ্বালাতন, খাসি বারে বারে পেতনি পেতনি করছে কেন? এই খাসি, আর পেতনি পেতনি করবে। এই খাসি, দেখতে পাচ্ছেন আমি ঘর মুছছি?
ভালো তো, তোকে ঘর মুছতে কে মানা করছে?
আমি কষ্ট করে ঘর মুছছি, আর তুমি কোন বাগান থেকে নোংরা নিয়ে এসছো?
নোংরা হয়েছে মুছবি, এত কথার কিসের?
হাট করে আমি কষ্ট করে ঘর মুছছি আর তুমি এসে পা দিবা? তোর কিছু বলি রে।
ওরে বাবা, ও লাগছি বউ, আর কোনোদিন হবে না, মাফ করে দাও, মাফ করে দাও। ও ও বাবা গো, বাবা গো।
ও গো শোনো, শাড়ি কিনতে নিয়ে যাবো বললে তা নিয়ে যাবা না?
তোকে নিয়ে আমি বাজারে যাব? বাবা।
ও গো বাবা করছো কেন? নিয়ে যাবা বললে।
তুই যা কাবড়া মেয়ে ছেলি, তোকে বাজারে নিয়ে গিয়ে আমি মরবো।
হ্যাঁ গো, তুমি এখন এমন কথা বলছো কেন?
তুই শাড়ি কেনার নাম করি সায়া কিন দাও, ব্লাউজ কিন দাও, কানে দুল কিন দাও, মুখি মাখা কিনে দাও, হাতের চুড়ি কিনে দাও, মেকআপ বক্স কিনে দাও, আমার 14 গোষ্ঠী পিন্ডি দেবে।
খাসি একটা শাড়ি কিনতেও পারে না, আর আমি বাজারে গিয়ে সব কিনিনি।
তোরা যা কি মেয়ে ছেলি, তোদের আর বিশ্বাস নেই।
খাসি বলে কি?
তোরা বলিস এক, কাজের গোড়ায় কি করিস আর এক।
এই খাসিকে দু ঘা না দিলে সোজা হবে না।
ওরে বাবা রে,
উ আ আ লাগছি লাগছি বউ, ছেড়ে দে ছেড়ে দে। ও মা গো, ও বাবা, ও বাবা গো, ও ছেড়ে দে ছেড়ে দে। ও খাসি দৌড় মারলি কেন? আর বাড়ি আসবে নে।